অবিশ্বাস্য স্বামী প্রেমানন্দজি মহারাজ! মাত্র 13 বছর বয়সে ঘটিয়েছিলেন অলৌকিক ঘটনা। কি সেই অলৌকিক ঘটনা? দেখুন এক্সক্লুসিভ রিপোর্ট। স্বামী প্রেমানন্দজির জীবনী নিয়ে বহু লোকের বহু প্রশ্ন। কিভাবে তিনি এই আধ্যাত্মিক পথ বেছে নিলেন? শোনা যায়, এই আধ্যাত্মিকতার পথ তিনি নিয়েছিলেন মাত্র 13 বছর বয়সে। এরপর বৃন্দাবনে এসে তিনি ভক্তির প্রচার করতে লাগলেন এবং অবশেষে শ্রীহিত রাধা কেলিকুঞ্জ আশ্রম প্রতিষ্ঠা করলেন। কানপুরের ছোট্ট গ্রাম আখড়িতে জন্ম প্রেমানন্দ মহারাজের। তার পূর্বাশ্রমের নাম অনিরুদ্ধ কুমার পাণ্ডে। কিন্তু ছোট বয়সেই তার মনে তীব্র বৈরাগ্য আসে। সবকিছু ত্যাগ করে তিনি প্রায়শ্চিত্ত করতে বসেন বারাণসীর গঙ্গা তীরে। সেখানে তিনি ঘন্টার পর ঘন্টা ধ্যানে ডুবে যান। পরে এক প্রাচীন সাধু তাকে দেখে বলেন, এই বালক সামান্য নয়, আগামী 80 বছর ধরে এ ভক্তদের পথ দেখাবে। এখন তার প্রতিষ্ঠিত আশ্রম ভারতের ভক্তির মানচিত্রে এক গুরুত্বপূর্ণ সংযোজন। স্বামী প্রেমানন্দ বিশ্বাস করেন, কলিযুগে শুধু নাম সংকীর্তনই যথেষ্ট। সেটাই এই দুস্তর সংসার সমুদ্রকে পেরিয়ে যেতে সাহায্য করবে। অনেকের জীবনেই আসবে অলৌকিক মুহূর্ত। ব্যবসায়ী রাজ কুন্দ্রা সম্প্রতি প্রকাশ করেছেন এক আশ্চর্য তথ্য। স্বামী প্রেমানন্দ মহারাজের সঙ্গে দেখা করতে গেলে প্রায় এক বছর অপেক্ষা করতে হবে। কি করে এত সাংঘাতিক জনপ্রিয় হয়ে উঠলেন স্বামী প্রেমানন্দজি মহারাজ? সে এক আশ্চর্য জার্নি। কিভাবে কানপুরের অনিরুদ্ধ থেকে তিনি হয়ে উঠলেন বৃন্দাবনের প্রেমানন্দ? কি করে স্বামী প্রেমানন্দজির কিডনির অসুস্থতা দেখা দিল? Bureau report, Reputed TV Tripura.
আপনার বাড়ি হোক কিংবা অফিস, যদি সাজিয়ে তুলতে চান একদম আধুনিকভাবে, তাহলে আসুন আপনার স্বপ্নের ঠিকানায়, কাশীপুরে সুষমা স্টোরসে। সানহার্ট এবং শ্রীজি টাইলস অ্যান্ড স্যানিটারি আইটেমসের অথরাইজড স্টকিস্ট, হোলসেলার ও রিটেলার সুষমা স্টোর্স মানেই এক জায়গায় অভূতপূর্ব সব টাইলসের বিশাল কালেকশন। নতুন ট্রেন্ড, নতুন ডিজাইন আর মডার্ন টেকনোলজির সব সাইজের টাইলস পাবেন সুষমা স্টোরসে। আর সবচেয়ে আকর্ষণীয় ব্যাপার কি জানেন? আমাদের এখানে এখন গুগল লেন্স দিয়ে যে কোনো টাইলস স্ক্যান করলেই আপনার মোবাইলেই দেখতে পাবেন রুমের 360 degree virtual view, অর্থাৎ আগে থেকেই দেখে নিতে পারবেন কোন টাইলস লাগালে ঘরটা কেমন লাগে দেখতে। তো আর দেরি কেন? আপনার ঘরের স্বপ্ন বাস্তবে রূপ দিতে আজই আসুন সুষমা স্টোরসে, কাশীপুর শুভম সলিটেয়ারের পাশে, আগরতলা। ফোন 03812910599 এবং 9366941328। সুষমা স্টোর্স, ঘরের সৌন্দর্যের সেরা ভরসা।
আমাদের বিশালগড়ে first time open হয়ে গেছে advance diagnosis centre. এখন আপনাদের শারীরিক সমস্যাকে চিহ্নিত করে সঠিক চিকিৎসা নেওয়া হলো আরো সহজ। যেখানে থাকছে 2D, 3D, 4D ultrasonography, elastography, DR X-ray, liver scan, সাথেই রয়েছে 2D echocardiography, computerized ECG, OPG and PFT এর মতো সার্ভিসেস। এই সকল সার্ভিসেস গুলি আপনারা পেয়ে যাবেন একমাত্র Micropath Lab and Diagnostic Center, যেটা লোকেটেড বিশালগড় হসপিটালের ঠিক অপোজিটে। তার পাশাপাশি তাদের কিন্তু একটা স্পেসিফিক মেডিকেল হল রয়েছে, that is called Sabitri Medical Hall. So doctor দেখানো থেকে শুরু করে নির্দিষ্ট রোগের টেস্ট এবং মেডিসিনস, এই তিনটা জিনিস তোমরা একটা জায়গা থেকেই পেয়ে যাচ্ছ। নিজের পরিবারকে সুস্থ এবং সুরক্ষিত রাখতে আজই ভিজিট করুন মাইক্রোপ্যাথ lab and diagnostic সেন্টারে।
দাদা, একটা বিস্কিটের প্যাকেট দিন তো।
দাদা, 500 এমএল এর জল দিন তো। What's wrong with you?
আমরা জানি রোজ 3 থেকে 4 লিটার জল খেলে শরীরের নানান রোগ দূর হয়।
হ্যাঁ, তাই তো করছি।
<laughs> তুমি কি জানো তুমি যে জলটা খাচ্ছ সেটা পিওর কিনা? এরকম প্রচুর জলের কোম্পানি আছে যারা জলের নামে বিষ বেচে রমরমা ব্যবসা চালিয়ে যাচ্ছে। রাস্তা থেকে ব্যবহার করা বোতল সংগ্রহ করে সেটাকে আনহাইজিনিকভাবে পরিষ্কার করে সাধারণ টেপের জল ভরে নতুন লেবেল লাগিয়ে রেল, বাস ও বাজারে ছাড়ছে।
তবে কোনটা সঠিক কি করে বুঝবো?
শুধুমাত্র ফ্রেশ অ্যালকালাইনের জলই ব্যবহার করবে। ইউভি ট্রিটেড, ওজোনাইজড এবং 9 স্টেজ ফিল্টারেশনের গ্যারান্টি দিচ্ছে শুধুমাত্র fresh alkaline water. বিশুদ্ধতার প্রতিটি ধাপ পেরিয়ে যাবতীয় অ্যাডেড মিনারেলস সমেত সম্পূর্ণ স্বয়ংক্রিয় মেশিনে কোনো হাতের ছোঁয়া ছাড়াই তৈরি হচ্ছে fresh alkaline water.
দাদা, আমাকে একটা ফ্রেশ অ্যালকালাইন জলের বোতল দিন।
Fresh alkaline water. Drink the difference.